নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৈশাখ মাসের ৮ তারিখ এবং এপ্রিল মাসের ২১ তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে ৫টা ১৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ৫৭ মিনিটে। ত্রয়োদশী রাত্রি ১টা ২, উত্তর ফাল্গুনী নক্ষত্র অপরাহ্ন ৫টা ২০, ব্যাঘাত যোগ শেষ রাত্রি ৪টা ২, কৈলবকরণ দিবা ১২টা গতে, তৈতুলকরণ রাত্রি ১টা ২ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কন্যা রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী শনির দশা। অপরাহ্ন ৫টা ২০ গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যু ত্রিপাদ দোষ, অপরাহ্ন ৫টা ২০ গতে একপাদ দোষ। আজকের যোগিনী দক্ষিণে রাত্রি ১টা ২ গতে পশ্চিমে। আজকের বারবেলাদি ১০টা ১ গতে ১টা ১১ মধ্যে। আজকের কাল রাত্রি ১টা ১ গতে ২টা ২৬ মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে ও উত্তরে নিষেধ। রাত্রি ৯টা ২৬ গতে পূর্বে দক্ষিণেও নিষেধ। রাত্রি ১টা ২ গতে মাত্র পশ্চিমে ও উত্তরে নিষেধ। আজকের শুভ কর্ম দীক্ষা প্রাপ্ত ৫টা ৫০ গতে গাত্র হরিদ্রা অবুঢান্য সীমন্তনয়ন পঞ্চামৃত্যু সাত ভক্ষণ মুখান্ন প্রাসন্ন বিপন্ন আরম্ভ পুনঃ গ্রহ পূজা শান্তি সব্বায়ন হল প্রবাহ বীজ রোপণ ধান্যছেদন। প্রাপ্ত ৫টা ৫০ গতে অপরাহ্ন ৫টা ২০ মধ্যে নিক্রিয়মন ধান্য রোপণ। বিবিধ বা শ্রাদ্ধ ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি ১টা ২ গতে প্রাশ্চিত্য নিষেধ। আজকের মাহেন্দ্রযোগ দিবা ৫টা ৫৩ মধ্যে ও ১২টা ৫১ গতে ১টা ৪৪ মধ্যে এবং রাত্রি ৬টা ৪৯ গতে ৭টা ৩৩ মধ্যে ও ১১টা ৫৫ গতে ২টা ৪৯ মধ্যে। আজকের অমৃত যোগ দিবা ৫টা ৫৩ গতে ৯টা ২২ মধ্যে এবং রাত্রি ৭টা ৩৩ গতে ৯টা মধ্যে।